ওইটা অনেক দূর থেকে আনার পরেও হাত দিয়ে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে রাখলেও ওটা পরে যাবে মনে সুখী আসল সুখ এর জন্য মনকে অস্থির হতে দেয়া যাবে না মনকে সবসময় স্থির রাখবে মনের সুখ আসল সুখ মন মনের সাথে কথা বলুন মনকে জিজ্ঞেস করুন মন কিসে খুশি হয় কিসে হয় না কিসে শান্তি পায় কিসে পায় না শুধু সম্পদ থাকলেই মানুষ সুখী হয় না সম্পদের দরকার আছে অনেকে দেখবেন অনেক সম্পদের মালিক অনেক টাকা পয়সা কিন্তু খেয়ে হজম করতে পারে না এরকম আছে না অনেক সম্পদশালী কিন্তু দাম্পত্য জীবনে এরকম অনেক সম্পদশালী ছেলে কথা শোনে না গাঁজা খায় আছে না এটা আমার বাস্তব কথা থেকে বলছি আমাদেরকে বলে রিহ্যাবে পাঠায় রিহ্যাবিলিটেশন এ পাঠায় ছয় মাস পরে আসে আবার গান্দা টানা শুরু করে নেই না নাই তাহলে শুধু সম্পদ থাকলে আপনি হ্যাপি হবেন না মনের সুখ আসল সুখ অনেক সম্পদ কিন্তু পরিবারের শান্তি নাই সুস্থতা নাই তাহলে কিছুই নাই মনের সুখটাকে যেন আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই সম্পদের দরকার আছে প্রিয় ভাই হালাল ভাবে উপার্জিত সম্পদের প্রাচুর্য থাকতে পারে সমস্যা নাই প্রার্থিব হালাল উপভোগের জিনিস এটা নিষেধ নয় সংবিষ্ণু সৈয়দசாமி বলেছেন আরবাউন মিনাস সাআদা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সময় বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নাম্বার আল মারাতুস সালেহা নেককার স্ত্রী নেককার কি দুই নাম্বার আল মাসকানুল প্রশস্ত বাড়ি প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সালেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল কাবুল হানি সুইট রাইট মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খুশনাসিব এটা ভালো কিন্তু খেয়াল করে দেখেন তো বিশ্বনবী চারটার মধ্যে কয়টা ছিল শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আলমার আতুসলে হানেক কার স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক না দুই নাম্বার আলমাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিশ্বনবীর ছিল দেখেন এক বিসতে পারে আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু করাইজা বনু নদীর তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দুর্কি সবসময় জ্বালাতুল করতো বিট্রে করতো আধা ভঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নেই তিন নম্বর চার নাম্বার আল মার হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারই তো ছিল না ওট খাইলেই না গায়ে জোট থাকবে ঠিকই না হ্যাঁ কসবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে পেশামি পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এস আর ঘরের ভেতরে শুক আর শুক কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণু সেখানে শুলে চাটাইয়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন নেই ওই চাটায়ের মধ্যে বিষ্ণুবী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটাইয়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা যায় এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিসে বিষ্ণু ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরদি ওয়ালাকিনাল গিনা গিনান নফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনের শান্তি তো সবখানে শান্তি